গুড মর্নিং বন্ধুরা, সবাইরে সুপ্রভাত। আজকে হইছে বুধবার। এই দেখেন এখন বাজে 5টা বাজে যেতেছে গা। তো আমি যে হট হট ফ্রেশ নিয়ে নিছি, তো নিয়ে আমি কাজ শুরু করিয়া দিলাম আমার এনার্জি ড্রিঙ্কের সঙ্গে। তো আপনারাও উঠেন, ওটা যার যার ওয়ার্ক অ্যাক্টিভিটি শুরু করেন আস্তে আস্তে। তো আজকে ব্রেকফাস্টে কি বানাইতাছি তারার লেগা দেখেন। তো এই যে এদিকে কড়াই বয়াই দিলাম, কড়াই গরম হওয়ার পর তেল দিয়ে লাইছি, এদিকে কি চিরা। তো পোহা বানাইমু আজকে, আর নিরামিষ, পেঁয়াজ টেয়াজ দিতাম না। এই যে টমেটো, তারপর আদা, ধনিয়া কুচি, দুইটা কাঁচা লঙ্কা, আর এটার লগে আর একটু জিরা, সর্ষ, কারি পাতা এইসব দিয়া পোহাটা বানাই দিমু। তো চলেন পোহাটা বানাইলেই। তো বন্ধুরা, এই যে এদিকে ব্রেকফাস্ট রেডি। মানে এটা করতে বেশি না, 5 মিনিট সময় লাগছে, পাক্কা 5 মিনিট। এটা হইছে অনির্বাণের, এদিকে পিহুরে দিয়ে লাইছি। তো এটার সঙ্গে দই হইলে ভালো হয়, তো দই নাই যেহেতু, তো সঙ্গে আর কিছু দিতাম না। তো টিফিনও রেডি, অন যাইতেছি গা স্নানে। বন্ধুরা, এদিকে দেখেন সব কিছু শেষ করলাম, কইরা এখন আইয়া পড়ছি রান্না করতে। তো এদিকে আলু সিদ্ধ বয়াই দিছি, খাস্তা পুরি বানামু। আর এদিকে এই যে দেখেন, কুদরি, যেটা কুইসলা পাতা আছে না, কুইসলা পাতার ইয়েটি আর কি। কিন্তু আমরা এখানে কুইসলা পাতা ইয়েটি খাইলে অনেকে কয় যে তিতা লাগে, কিন্তু এখানে আমরা কত দাম দিয়ে কিনা আনি, আর খুব টেস্টি। এই যে কাঁচা দেখতাছেন ছোটো ছোটো, এটি তো এত মিষ্টি, আমি নিজে খাইয়া দেখছি, মানে এত স্বাদ এটি। জানি না আমরা এখানে এটি কেলেগে এমন, আমি তো বুঝতেছি না, কিন্তু গাছও আমি দেখছি, নিজে গাছের তে পাইরা খাইছি। তো অনেক নার্সারিতেও আছে, বা আমি যে চাকরি করতাম আমার আগের হসপিটালটাতেও আছে একদম পাশে। তো আমরা মানে সবাই একসঙ্গে পাইরা খাইতাম, এত মিষ্টি। কিন্তু কি জানি আমরা এদিকে কেন লিগা এমন। তো আমি আজকে এটা একদম সিম্পলভাবে করতেছি। এটা পেঁয়াজ টেয়াজ দিয়া করলে মানে অনেক দারুণ খাইতে, আরও মানে সব রকমই স্বাদ, কিন্তু এইটা যখন করবেন এটাতে একটু মশলা লাগে আর কি। এটা এমনি খালি খাইতে এতটা টেস্টি না আর কি। খালি খালি বলতে মানে এমনি যেরকম সিম্পল নুন আর হলুদ দিয়া অতটা আমার কাছে লাগে না, একটু মশলা টশলা দিয়ে ভাল লাগে আর কি। আর আমি আজকে এমনি মশলা দিমু সবই, কিন্তু আদা পাঁচফোড়ন দিয়া করতেছি আর কি। আর খাস্তা পুরি যখন বানামু তখন দেখাইমু।
অপেক্ষা করছি পিহুর জন্য। তো এখন ডে কেয়ারের প্লে গ্রুপের বাচ্চারা গেছে, এখন আমি অপেক্ষা করছি পিহু আসবে। তো পিহুকে দেখুন, পিহু খুঁজছে আমাকে। पहले बोलो, तुम पूरा टाइम गाना क्यों गाते हो? हाँ, अभी अभी मैं टीचर ने बोला है कि तुम पूरे टाइम गाना। पिहू। জ্যাকেট কোথায়? হ্যাঁ, জ্যাকেট। আজকে খাবার নেই। দেখছেন বন্ধুরা, কত নাটক করতে পারে। হ্যাঁ, টিচারে আমারে কয়ে দিছে যে তাই সারাক্ষণ ক্লাসে গান গায়। পিহুর নতুন কমপ্লেইন, সারাক্ষণ ক্লাসে গান গায়। যখন, I think, যখন পড়াশোনা করায় তখনও গান গায়। তো এখন আমি কইছি ঘরে গিয়া লই, তখন নাটক শুরু করছে, কান্তাছে, ঘুম আইছে, খিদে পাইছে, ভিন্ডি ভাত খাইব, কত কিছু। চলো ঘরে। কি চাই এখন? না, কোলে না। আজকে কোনো খাবার নেই, কোনো কোলে নেই, কোনো কিছু নেই। এখন চলো ঘরে, ঘরে গিয়ে আমি দেব তোমাকে। হ্যাঁ, তোমাকে ক্লাসে যখন পড়াশোনা করে তখন পড়াশোনা করবে, যখন সিঙ্গিং করার জন্য বলে তখন সিঙ্গিং করবে। কি? এদিকে দেখে বলো, কি হয়েছে, কি পেয়েছে? খিদে পেয়েছে? খাবার নেই। আজকে রান্না করি নাই আমি, খাবার নেই। ভিন্ডি ভাত নেই। जाओ, बैग रखो, रखो बैग। फिर क्या करना है? रखो, बैग रखो। हाँ, पूरा टिफिन खत्म किया क्या? हाँ, दिखाओ, खोलो, निकालो, धीरे करके निकालो। हाँ, ये कहाँ पे रखना है? एक साथ बोतल भी निकाल लो। हाँ, बाद में दिखाओ, बाद में दिखाओ। फिनिश किया? हाँ, पूरा फिनिश किया? थोड़ा है। हाँ, जाओ, अभी रख दो वहाँ पे। बॉक्स कहाँ रहता है? जाओ। हाँ, बोतल किधर है? बोतल किधर है? लाए क्या स्कूल से बोतल? हाँ हाँ, तो बोतल किधर है? एक साथ बोतल भी लेके जाओ। हाँ।
साइड में रखो, साइड में, साइड में रखो। इधर, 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 left side, left side, ऊपर, नीचे फेंक दिया क्या? हाँ, अभी, अभी, हाँ, निकालो सॉक्स। कहाँ पे रखना है सॉक्स? अच्छे से निकालो, उंगली डाल के। हाँ, हाँ, निकालो जल्दी जल्दी, फास्ट फास्ट करो। कहाँ पे रखना है सॉक्स? बेड पे क्यों डाला? बेड पे क्यों डाला? हाँ, हाँ, यहाँ पे, यहाँ पे। हाँ, हाँ, दे दो मुझे। हाँ, वो डालो, ये डालो, ये। और क्या डालना है? ड्रेस निकालो। क्लिप तो निकाल रही हूँ, फिर अभी, हाँ, दे दो। हाँ, और? हाँ, अभी ड्रेस कहाँ रखना है? ड्रेस कहाँ पे रखना है? हाँ, निकालो। चलो, हाँ, डालो। कहाँ पे रखना है? हाँ। দেখছেন নি বন্ধুরা, কেমন নাটক, কতটুক নাটক, সব জানে। ব্যাস। তো ডেইলি পিহু আইয়া এমনে ড্রেসগুলো রেখা দেয় মেশিনে। আজকের ড্রেস আর কালকে পরতো না, এমন অভ্যাস। বন্ধুরা, আপনারা তো দেখছেন যে পুরি, এই যে দেখেন পুরি। তো অনির্বাণরে তো দিয়ে আইছি, দেখানির সময় পাইছে না। আর এই যে কুদরি ভাজা দিয়ে এলাম, আর এই হইছে ডালিয়া। তো এই এতটুকু হইছে আজকের মেনু। অখন পিহুরে দিয়া দিমু খাইতে। তো এই যে পিহুরে দিয়া দিলাম পুরি, আর এই যে পুরির ভেতরে যেটা পুরটা দিছি, এই পুরটা কিন্তু তাই কইতাছে খাইতো না। কেমন হয়েছে মাম্মা?
টেস্টি।
টেস্টি হয়েছে? তাইনের এই সবই ভালো লাগে। তো এখন পিহু এই যে লাঞ্চ করতেছে পুরি আজকে। বিকালে উঠে একটু ডালিয়া খাইবো বা ওখানেও ডালিয়া খাইতে পারে। দুইটা খাই আমার মনে হয় না আর কিছু খাইবো কইয়া সেরা। আর এই যে পুরিটা না, এটা খালি অনেক টেস্ট লাগে। তো পিহুর লাঞ্চ পুরি আর ইয়ে। তো বন্ধুরা, এদিকে আমিও খাওয়ানো বইয়া গেছি গা। আমি খাইতাছি ডালিয়া, ভাজাটা দিয়ে খাইতাছি আজকে, কুদরি ভাজা দিয়া। এই যে ভালোই লাগে। আপনারা অনেকে মনে করতে পারেন যে ডালিয়া ডেলি ডেলি কেমনে খায়, আসলে অভ্যাস হয়ে গেছে গা। আর ওনার এক্সট্রা ইয়ে করে খাইলে আর ভালো লাগে না। সব কিছুই অভ্যাসের দাস, অভ্যাস হইলে আর কোনো অসুবিধা নাই।
মামা, আমার লাঠিটা দেও তো। তোমার লাঠিটা দাও।
বেশ ভালোই লাগে।
দিও না। লাঠিটা দাও আমাকে। না, না, আমার লাঠিটা দাও।
আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment করবেন।